আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ইহুদিবাদী অধিকৃত ফিলিস্তিনের উম্মুর রাশরাশ বন্দরটির নাম বদলে নতুন নাম দেয় ইসরায়েল। ফলে ইসরায়েল এই বন্দরকে বলে এইলাত বন্দর। কিন্তু বাণিজ্য, জ্বালানি ও পর্যটন কেন্দ্র হিসেবে বিখ্যাত এই বন্দর এখন নিরাপত্তা সংকটের শিকার ও অর্থনৈতিক দিক থেকে অচল এবং জনগণের কাছে অনির্ভরযোগ্য। গাজাবাসী সহ ফিলিস্তিনদের প্রতি সংহতি দেখিয়ে ইয়েমেনিরা উপর্যুপরি হামলা চালাতে থাকায় এই শোচনীয় অবস্থা হয়েছে এইলাত বন্দরের। আলখান্দাক নামের একটি ওয়েবসাইটে এই সম্পর্কে যে প্রতিবেদন এসেছে তা তুলে ধরতে গিয়ে পার্স টুডে জানিয়েছে, এই বন্দরটি পুরোপুরি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত কেবল এক আকস্মিক সিদ্ধান্ত নয়, বরং ইয়েমেনিদের হামলার কারণেই অচল হয়ে পড়া বন্দরটি বন্ধ করার পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে ইসরায়েল। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন দুই হাজার তেইশ সালের শেষের দিকে গাজার সমর্থনে সামুদ্রিক অভিযান শুরু করে। ইয়েমেনিদের এইসব হামলা বা অভিযান ইসরায়েলের প্রধান অবকাঠামোগুলোর দুর্বলতা তুলে ধরেছে এবং এখন এইলাত বন্দর অধিকৃত ফিলিস্তিনিদের গোটা দক্ষিণাঞ্চলে ইসরায়েলের নৌ চলাচল ও অর্থনৈতিক ব্যবস্থা ধসে পড়ার প্রতীক। আলখান্দাকের বরাত দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, সুয়েজ খালের রুট দিয়ে এশিয়া ও ইউরোপের মধ্যে সংযোগের কৌশলগত রিং হিসেবে বিবেচিত এই বন্দরটি হয়ে উঠেছিল লোহিত সাগরের ইসরায়েলের একমাত্র করিডোর। কিন্তু এখন ইয়েমেনিদের ব্যাপক হামলায় এই বন্দর এতই বিধ্বস্ত যে এখানে নৌ চলাচল প্রায় বন্ধ হয়ে পড়েছে এবং জাহাজগুলো বিমা খরচ বেড়েছে দুইশো সত্তর শতাংশ। আন্তর্জাতিক কোম্পানিগুলো এই কারণে এই রুট ব্যবহার বন্ধ করতে বাধ্য হয়েছে। ওই একই প্রতিবেদনে বলা হয়েছে, এইলাত বন্দরের দেনা এখন এক কোটি ডলারেরও বেশি এবং এর আয় কমে গেছে পঁচাশি শতাংশ। এদিকে কর দিতে অক্ষম হওয়ায় এইলাত বন্দর শহরটির কর্তৃপক্ষ তার ব্যাংক অ্যাকাউন্টগুলোও বন্ধ করে দিয়েছে এবং সেগুলো পুনরুজ্জীবনেরও আর কোনো আশা নেই। ইয়েমেনি হামলার ফলে এইলাত বন্দরের যে কেবল শিপিং কার্যক্রম প্রায় অচল হয়ে গেছে তা নয়, একই সঙ্গে এটি নিখুঁত ও ভয়াবহ নানা আঘাতেরও শিকার হয়েছে। দৃষ্টান্ত হিসাবে কেবল গত ষোলো জুলাইয়ের হামলার কথাই স্মরণ করা যায়। এই হামলা ছিল চারটি সমন্বিত অভিযানের ফসল, আর ওই অভিযানগুলোর টার্গেট ছিল বেনগুরিয়ান বিমানবন্দর, নেগেব অঞ্চল এবং এইলাত বন্দর। আর এতে ব্যবহার করা হয়েছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জুলফিকার ও উন্নত প্রযুক্তির কিছু ড্রোন। আলখান্দাক আরও লিখেছে, এইসব আঘাতের ফলে ইসরায়েলি অর্থনীতিতে দেখা দিয়েছে বিপর্যয়, বিশেষ করে বাণিজ্য, অটোমোবাইল ও জ্বালানি খাতে দেখা দিয়েছে ভয়াবহ বিপর্যয়।
ইসরায়েলে বিদেশি গাড়ি আমদানির পঞ্চাশ শতাংশই ঘটত এই এইলাত বন্দর দিয়ে। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে এই আমদানি তৎপরতা পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং গুদামে আটকা পড়ে আছে অন্তত বিশ হাজার অটোমোবাইল। আল খান্দাক আরও জানিয়েছে, ইয়েমেনি নৌ হামলার ফলে থেমে গেছে এইলাত আসকালান পাইপলাইন ব্যবহার করে আমিরাতের তেল পরিবহন করার প্রকল্প এবং এবং দুই হাজার সাতশো কোটি ডলার মূল্যের এইলাত, হাইফা ও এশতুদ বন্দরের বিশাল রেল প্রকল্প। এইলাত বন্দরের প্রতি বছর আসত প্রায় দশ লাখ পর্যটক। এখন এই খাতটিও অচল হয়ে পড়েছে বারো নম্বর সড়ক বন্ধ হওয়ায় ও সেনা সদস্যদের ব্যাপক উপস্থিতির কারণে। ফলে ইসরায়েলি মুদ্রা শেকেলের হিসেবে ক্ষয়ক্ষতি হচ্ছে মিলিয়ন মিলিয়ন শেকেল। এই অঞ্চল যে নিরাপদ নয়, সেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে সবার মধ্যে। ইয়েমেনের উপর সরাসরি হামলা চালাতে মার্কিন সরকারের উপর বারবার চাপ দিয়ে এসেছে ইসরায়েল এবং ইয়েমেন বিরোধী আন্তর্জাতিক নৌজোট গঠনেরও দাবি জানাচ্ছে অবৈধ এই সরকার। ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলি ও মার্কিন সামরিক পদক্ষেপগুলো ব্যর্থ হচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও মার্কিন বিমানবাহী রণতরী সহ যুদ্ধ বিমানগুলোর ব্যর্থ বা অকার্যকর হামলাগুলোর কারণে। ওদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ লোহিত সাগরে হামলাগুলোর উপর নজরদারির মিশন নবায়ন করলেও এ সংক্রান্ত প্রস্তাবের প্রতি সমর্থন দানে বিরত থেকেছে রাশিয়া, চীন ও আলজেরিয়া। ফলে এই পরিষদের দ্বিধা বিভক্তি স্পষ্ট এবং মার্কিন ও ইসরায়েলি আধিপত্যকামিতার বিরুদ্ধে ইয়েমেনের প্রতিরোধে ক্রমেই বেশি বৈধতা পাচ্ছে। আল খান্দাক ওয়েবসাইটের মতে, আনসারুল্লাহ গাজার প্রতিরোধ আন্দোলনের সহযোগী হয়ে এই অঞ্চলে ইসরায়েল বিরোধী প্রতিরোধ যুদ্ধের এক সফল সমীকরণ চাপিয়ে দিতে সক্ষম হয়েছে। আর এই সমীকরণের বার্তা বা অর্থ হল, কোনো করিডোরই আর দখলদারদের জন্য নিরাপদ নয়। মোট কথা, এই ওয়েবসাইটের দৃষ্টিতে এইলাত বন্দর ইসরায়েলের ক্ষমতা দুর্বল হয়ে পড়া ও প্রতিরোধ ঠেকানোর সক্ষমতা কমে আসার প্রতীকে পরিণত হয়েছে। অন্যদিকে ইয়েমেনের প্রতিরোধ এখন এমন এক নতুন বাস্তবতা যা কয়েক বছর আগে কল্পনাও করা যেত না। এই বাস্তবতা যুদ্ধের ভূমিকার নতুন সংজ্ঞা সৃষ্টি করেছে ও প্রমাণ করেছে যে দখলদারদের বিরুদ্ধে যুদ্ধ ইয়েমেনের সাদা, ফিলিস্তিনের আসকালান এবং গাজা থেকে লোহিত সাগর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এখানেই শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।